দেখতে দেখতে বিয়ের পর আজ এক মাস, বাড়িতে এখনো অতিথির আনাগোনার ভিড়। রাতে যখন সব ঘর নিস্তব্ধ হয়ে যায় তখন জাংকুক সোফায় বসে ল্যাপটপে কাজ করছিল। বেশ অনেকটা সময় পেরিয়ে গেছে, কিন্তু তের কোনো খোঁজ খবর নেই। মেয়েটা বিয়ের পর থেকে যেন বড্ড অবাধ্য হয়ে গেছে, কাছেই থাকে না, টই টই করে এবাড়ি ওবাড়ি ঘুরে বেড়ায়। কাজটা শেষ করে ল্যাপটপটা পাশে রেখে সোফায় দু হাত ছড়িয়ে দিয়ে মাথাটা এলিয়ে চোখ বন্ধ করলো জাংকুক। বেশ কিছুক্ষণ পর দরজায় খুট করে শব্দ করে গুটি গুটি পায়ে তে রুমে ঢুকলো। হাতে জাংকুকের জন্য কফি। একদম জাংকুকের কাছে এসে দাঁড়িয়ে মিনমিন করে বলল, এই যে আপনার ব্ল্যাক কফি, চিনি ছাড়া। কারো নরম কণ্ঠ শুনে জাংকুক চোখ মেলে তাকালো, দেখলো তে দাঁড়িয়ে আছে। মাথাটা ঝাঁকিয়ে উঠে বসে তের হাত থেকে কফিটি নিয়ে ইশারায় বলল, এখানে বস। জাংকুকের কথা শুনে তে আস্তে করে জাংকুকের পাশে বসতে গেলে জাংকুক ধমকে ওঠে, এই গাধি, তোর মাথায় কি বুদ্ধিরে সব গরু চড়াতে গেছে? ইশারা বুঝিস না? তোকে বললাম বসতে, কিন্তু কোথায় বসতে বলেছি এটা মাথায় ঢোকে না, আমার কোলে বস। জাংকুকের কথা শুনে তে চোখ বড় বড় করে বলল, ইস, কি সব কথা বলেন, আমি হুদাই আপনার কোলে বসতে যাব কেন? এখানে এত বড় নরম সোফা থাকতে আমি আপনার ওই খড়খড়ে শক্ত কোলে বসতে পারবো না। সময় হলে এই শক্ত জিনিসের উপর বসতে অনেক মজা পাবে। বেশি কথা না বলে যা বলছি তাই কর। জাংকুকের কথা ঠিক বুঝতে পারলো না তে। কিছুক্ষণ চেয়ে থেকে কথাটির মানে বুঝতে পেরে লজ্জায় লাল হয়ে গেল। আর তখনই তড়িঘড়ি করে বলল, আমি যাই, মামিমণি আমাকে মনে হয় ডাকছে। হ্যাঁ, এই রাত 11টায় আপনার শাশুড়ি আপনাকে ডাকছে। আমাকে ভূগোল বুঝাস? যা বলছি তাই কর জলদি, আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, আমার এনার্জি দরকার। আমি আপনার কোলে বসার সাথে এনার্জির কি সম্পর্ক? এই মেয়েটা আসলেই বাচাল। কথাটি বলে জাংকুক তের এক হাত টেনে নিজের কোলে বসিয়ে দিয়ে কোমর চেপে ধরল। তেও গুটিসুটি মেরে বিড়াল ছানার মতো জাংকুকের বুকে মুখ গুজে বসে রইল। জাংকুক কফিতে চুমুক দিয়ে বলল, কাল থেকে স্কুলে যাবি, পড়াশোনা তো একদম শিকায় তুলে রেখেছিস, ওটা ওখান থেকে নামিয়ে পড়ায় মন দে। আর রাতের বেলায় মনের সাথে আমায় শুধু মধু দিলেই হবে। জাংকুকের এমন খাপছাড়া কথা শুনে তে কোল থেকে ওঠার জন্য ছটফট শুরু করলে জাংকুক পুনরায় ধমক দিয়ে বলল, এত লাফালাফি করছিস কেন? চুপচাপ বসে থাক, আমাকে ফিল নিতে দে জান। কিসের ফিল? বলবো না, বললে তো তুই লজ্জায় লাল নীল হবি। তেও আর কিছু বলল না, চুপ করে বসে থাকলো। জাংকুক কফিটা শেষ করে পাশে রেখে তেকে কোলে নিয়ে বিছানার দিকে গেল। তেকে বিছানায় শুয়ে দিয়ে ওর উপরে আছোয়া হতেই তে জাংকুকের মতিগতি টের পেয়ে এক প্রকার চেঁচিয়ে উঠল, এই না না প্লিজ আজকে না, আমার না অনেক ব্যথা, আপনি কালকেও দেখেন কামড়ে কি করেছেন, এখনো ব্যথা আছে।
আজকে না প্লিজ। আজব তো, এভাবে চিল্লাচ্ছিস কেন? কিছু করেছি আমি তোকে? আর কাকে কি গল্প শোনাচ্ছিস? আমার পিঠে যে এত আঁকিবুকি দাগ, সেগুলো কে করেছে শুনি? আমার ব্যথা লাগে না? আর তাছাড়া ব্যথার উপরে ব্যথা দিলে সেই ব্যথা দ্রুত সেরে যায়, জানিস না বিষে বিষক্ষয়। যেমন আপনি তেমন আপনার ওই আজগুবি লজিক। আপনি সরুন তো আমার উপর থেকে, সরুন, আমি ঘুমাবো। তো ঘুমো না, তোকে নিষেধ করেছে কে? তুই ঘুমা, আমি তোকে কিছুই করবো না। আমি তো আমার বউয়ের সাথে এখন অনেক বেশি রোমান্স করব, কিন্তু তুই একদম এদিকে তাকাবি না, ওকে? আমার বউ কিন্তু তাহলে লজ্জা পাবে। তাহলে তুই ঘুমা, গুড নাইট। এরপরে জাংকুক তার বউয়ের সাথে রোমান্স করতে শুরু করলো। জাংকুক আর তে রোমান্স করতে থাকুক। চলো আমরা তাদের পরিচয়টা জেনে নিই। তে বয়স 14। 12 বছর বয়সে তের মা বাবা একটি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। কিম নামজুন আর জিন হলো তের মামা মামি। কিম নামজুন তার ভাগ্নিকে একা রাখবে না বলে তাদের বাসায় নিয়ে এসেছে সেই ছোট্ট 12 বছরের তেকে। তের সাথে জাংকুকের বিয়ে ঠিক করাচ্ছে ছোটবেলা থেকে, সেটা তে আর জাংকুক বাদে সবাই জানতো। তাই কিম নামজুন চাইছিল তে তাদের বাড়িতে থেকেই বড় হোক আর পরবর্তীতে জাংকুকের সাথে তার বিয়ে দেবে। কিন্তু নানান লোকের নানার কথাবার্তার কারণে জাংকুকের বিয়েটা তের সাথে এই 14 বছরেই দিতে বাধ্য হয়েছে কিম নামজুন। তে দেখতে অনেক সুন্দর আর দুষ্ট প্রকৃতির একটি মেয়ে। তের সেই চাঞ্চল্য, দুষ্টুমি আর চোখের গভীরতার প্রেমে পড়েছিল জাংকুক। জাংকুকের যখন 25 বছর বয়স তখন তে জাংকুকদের বাসায় আসে আর জাংকুক তখনই আস্তে আস্তে তের প্রেমে পড়ে যায়। সেই প্রেম গাঢ় হতে হতে আজ 27 বছর এসে পূর্ণতা পায় জাংকুকের। তাই জাংকুকের ভিতর ভালোবাসার উত্তাল সমুদ্রের মতো ওঠানামা করে, কিন্তু তে তো ছোট, ও জাংকুকের এই ভালোবাসা নিতে পারে না, ওর বড্ড কষ্ট হয়। কিন্তু তেও যে তার জাংকুক ভাইকে অনেক ভালোবাসে। আজকে বাইরে বেশ রোদ পড়েছে, রোদের তাপে তাকানো দায়। তে ক্লাস শেষ করে স্কুল থেকে বাইরে বেরিয়ে আসলো। সকালে গোসল করার কারণে চুলগুলো এখনো ভেজা, ওভাবেই হিজাব মেরেছে বিদায় চুলগুলো শুকায়নি। এখন মাথাটা বেশ ব্যথা করছে। গেট পেরিয়ে বাইরে আসতেই দেখলো ওর জন্য গাড়ি দাঁড়িয়ে আছে। ব্যাগটা কাঁধে নিয়ে গাড়ির কাছে আসতেই ড্রাইভার গাড়ির দরজা খুলে দিল। তে পিছনের সিটে বসে মুখের মাস্কটা খুলে সিটের উপরে রাখলো। অতঃপর মাথার হিজাবটা খুলে দুপাশ থেকে ওড়নার মতো করে নিয়ে চুলগুলো ছেড়ে দিল। সামনে ড্রাইভারের দিকে তাকিয়ে বলল, কাকা জাংকুক ভাইয়ের অফিসে চলেন, অনেক খিদে পেয়েছে। তের কথা শুনে ড্রাইভার বোধহয় কনফিউজ হলো, মানে স্বামীকে কে ভাই বলে?
তের কথা অনুযায়ী গাড়ি জাংকুকের অফিসের দিকে চলল। বেশ কিছুক্ষণ যাওয়ার পর উঁচু বিল্ডিং এর গেট দিয়ে গাড়িটি ঢুকে থামতেই ওড়নাটা মাথার উপরে দিয়ে বেরিয়ে আসলো তে। ব্যাগটা সিটের উপরেই রাখা। তে বেরিয়ে এসে ড্রাইভারকে বলল উনি যেন চলে যায়। তের কথা শুনে ড্রাইভারও গাড়ি নিয়ে বেরিয়ে গেল। তেকে দেখে দায়িত্বে থাকা গার্ড সালাম দিয়ে গেট খুলে দিতে তে ভিতরে চলে গেল। অতঃপর লিফটে উঠে কাঙ্ক্ষিত ফ্লোরের বোতাম টিপ দিতেই লিফটটা উপরের দিকে উঠতে লাগলো। রিসেপশনে এসে জাংকুকের কথা জিজ্ঞাসা করতেই রিসেপশনে থাকা মেয়েটি বলল, ম্যাম স্যার তো একটা মিটিং এ আছে, আপনি একটু বসে অপেক্ষা করুন। মেয়েটির কথা মতো তেও পাশের সোফায় গিয়ে বসলো। তের আগেও এখানে এসেছে, তাই ওকে প্রায় সকলেই চেনে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে তে বসে আছে, কিন্তু জাংকুকের কোনো নামগন্ধ নেই। অতঃপর তে বিরক্ত হয়ে ফট করে উঠে জাংকুকের কেবিনের দিকে চলে গেল। রিসেপশনের মেয়েটা অন্য আরেকজনের সাথে কথা বলছিল, তাই খেয়াল করেনি। তে জাংকুকের কেবিনে দরজা নক না করে খুলে ফেললো। দেখলো জাংকুক একটি মেয়ের সাথে বসে কথা বলছে। যদিও কেবিনে আরো অনেকেই ছিল, কিন্তু ও এটা দেখলো না। শুধু দেখলো মেয়েটা জাংকুকের পাশের চেয়ারেই বসা, আর জাংকুকও ওনার সাথে বেশ সুন্দর করে কথা বলছে। মেয়েটা বেশ স্মার্ট, সেটা তার পোশাক দেখেই বোঝা যাচ্ছে। পেছনে বড় স্ক্রিনে কিছু লেখা, হয়তো কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা হচ্ছে। তাতে কি, তাতে কিছুই আসে যায় না। সে শুধু এটাই ভাবছে, এই সুন্দরী মেয়েটা ওর জাংকুক ভাইয়ের পাশে কেন বসবে। তে ছড়ো ছড়ো চোখে ওদের দুজনের দিকেই তাকিয়ে আছে। এভাবে কাউকে হঠাৎ ঢুকতে দেখে ওখানে থাকা একজন তেকে ধমক দিয়ে উঠল, এই মেয়ে, কে তুমি? এভাবে নক না করে ঢুকে পড়লে কেন? আর এই সিকিউরিটি কোথায় গেল? ওনার ধমকে তে কেঁপে উঠল। উনি আরো কিছু বলবে তার আগেই জাংকুক গম্ভীর গলায় বলে উঠল, মিস্টার বোগাম, আমি চাচ্ছি আপনার এই প্রজেক্টটা হাতে নিতে, কিন্তু আপনি এমন কিছু করবেন না যাতে আমি এটা ক্যান্সেল করতে বাধ্য হই। আজকের মিটিংটা এখানেই শেষ। মিস জেনি, আপনি আমার পিএর সাথে যান, উনি আপনাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। ওকে মিস্টার জিয়ন। কথাটি বলে পাশে থাকা মেয়েটি হ্যান্ডশেক করার জন্য হাত বাড়ালো, কিন্তু জাংকুক সেটা এড়িয়ে গেল। একে একে সবাই বেরিয়ে গেলেও জাংকুকের বাবা বের হলো না। জাংকুক সেদিকে তাকিয়ে বলল, এখন কি আপনার সামনে বউয়ের সাথে রোমান্স করব? আমার অবশ্য কিচ্ছু হবে না, আপনি দেখতে পারলে হয়। ছেলের কথায় কিম নামজুন হালকা কাশলেন, অতঃপর উঠে দাঁড়িয়ে দরজার কাছে আসলেন। তে কাঁদো কাঁদো গলায় বলল, আমিও আপনার সাথে যাব মামা, আমার অনেক খিদে পেয়েছে। আচ্ছা আয়। কথাটি বলে পিছন ফিরে জাংকুকের দিকে তাকিয়ে ওর ভাবমূর্তি দেখে বলল, না তুই বরং থাক। না আমি যাবই। দূরে দাঁড়িয়ে জাংকুক তের কথাগুলো শুনে বলল, তোকে যেতে বলিনি আমি। কিম নামজুন, আপনি যান।
কিম নামজুন যেতে যেতে বিড়বিড় করে বলল, কি ছেলে রে বাবা, মনে হচ্ছে আমি ওর বাপ না, বরং ওই আমার বাপ। কথাটি বলে উনি চলে গেলেন। তেকে এখনো দরজার সামনে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক গম্ভীর গলায় বলল, এদিকে আয়। কিন্তু তে এক পাও লড়ল না, দাঁড়িয়েই থাকলো। অগত্যা জাংকুকই এসে তেকে আলতো হাতে কোলে তুলে নিয়ে সামনে রাখা বড় গোল টেবিলটাতে বসিয়ে নিজেই তের সামনে রাখা চেয়ারটাতে বসে তের চোখের পানি মুছে দিতে দিতে বলল, কাঁদছিস কেন? আমার ইচ্ছে। তোর ইচ্ছে মানে কি? আরে বাবা, এভাবে কেন কাঁদছিস সেটা তো বলবি। দিন দিন আহ্লাদি হয়ে যাচ্ছে মেয়েটা। আপনি ওই মেয়েটার পাশে বসে গল্প করছিলেন কেন? ওই মেয়েটার সামনে তোর শ্বশুর বসে ওই মেয়েটার সাথে কথা বলছিল। এক কাজ করিস, বাড়ি গিয়ে তোর মামিমণিকে বলিস, তারপর অফিসে গিয়ে সুন্দরী মেয়েদের সাথে গল্প করে। জাংকুকের কথা শুনে তে কিছুক্ষণ ভেবে বলল, বলবোই তো, আমি মামিমণিকেও বলবো, কিন্তু তার আগে আপনি বলুন, আপনি গল্প কেন করেছিলেন? তের কথার পৃষ্ঠে জাংকুক কিছুই বলল না, উল্টো তের খোলা চুলে হাত বুলিয়ে বলল, চুল এখনো ভিজা কেন? এমন রাখলে তো অসুস্থ হয়ে পড়বি। খিদে পেয়েছে, তুই বস, আমি খাবার আনতে বলছি। কথাটি বলে জাংকুক উঠতে গেলে তে জাংকুকের শার্টের কলার ধরে নিজের দিকে টেনে এনে বলল, কথা ঘোরাবেন না, আগে বলুন আপনি ওই মেয়েটার পাশে বসেছিলেন কেন? কেন, তোর জ্বলছে নাকি? জ্বলবেই তো, এখানে যদি আমি কোনো ছেলে। বাকিটা বলার আগেই জাংকুক তের চুলের মুঠি ধরে নিজের ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দিল। বেশ কিছুক্ষণ সময় পর তেকে ছেড়ে দিয়ে কপালে কপাল ঠেকেই বলল, খবরদার, যে কথা মুখে আনতে চেয়েছিলি ওটা গিলে ফেল, মুখ দিয়ে যেন বাইরে না আসে, তাহলে একদম মেরে ফেলবো। আরে বাবা, আমি তো দরকারি কথা বলছিলাম, প্রজেক্ট নিয়ে, আর এখানে তো আরো অনেকেই ছিল, বোকা মেয়ে। আচ্ছা তুই বস, আমি খাবার নিয়ে আসি। আগে তোকে খাইয়ে দুর্বলতা কাটাই, তারপরে আমি তোকে খাবো বেবি। ফিসফিস করে কথাটি বলে তের মাথায় একটি টোকা দিয়ে জাংকুক সরে বসে ফোনটা হাতে নিল। তে নিজের মাথা ডলতে ডলতে জাংকুকের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, ভালো মামা, একটা বজ্জাত ছেলে জুটেছে আমার, দিনে রাতে আমাকে শুধু জ্বালায়, আমাকে অফিসেও ছাড় দিল না। তের বিড়বিড় করা কথা শুনে জাংকুক তড়িৎ গতিতে এগিয়ে আসলো তের মুখোমুখি। কি বললি, আমি বজ্জাত? দাঁড়া, বজ্জাত কি করে সেটাই তোকে আজ দেখাবো না। ভেবেছিলাম তোকে ছাড় দেবো, কিন্তু তুই ছাড় পাওয়ার যোগ্যই না।
তো এভাবেই আমাদের দুষ্টু বর তার পিচ্চি বউকে সময় অসময় জ্বালাতন করে, আর তার পিচ্চি বউ দুষ্টু বরের ভালোবাসার জ্বালাতনে অস্থির হয়ে পড়ে। এভাবেই ভালো থাকুক আমাদের দুষ্টু বর আর পিচ্চি বউয়ের ভালোবাসা। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।